इन्होंने इस मुल्क मुल्क की जड़ बुनियाद हिला के रख दी है।
আজ থেকে আশি বছর আগে যে দলটির প্রতিষ্ঠা হয়েছিল ইসলামকে ভিত্তি করে, সেই রাজনৈতিক দল জামায়াতে ইসলামী নাকি ইসলামের শত্রু। শুধু তাই নয়, জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতারাই দলটির রাজনীতির সঙ্গে নিজেদের সন্তানদের যুক্ত হতে দেন না, এমনকি তাদের সন্তানদের মাদ্রাসার শিক্ষাও দেন না। এই অভিযোগ শুধু বাংলাদেশের জামায়াত নেতাদের বিরুদ্ধেই নয়, স্বয়ং জামায়াতের প্রতিষ্ঠাতা আবুল আল মওদুদির বিরুদ্ধে। তার নয় সন্তানের মধ্যে একজনকেও তিনি জামায়াত কিংবা এর ছাত্র সংগঠনের কাছে ঘেঁষতে দেননি। মওদুদির সন্তানরা পড়েছেন পশ্চিমা আধুনিক শিক্ষা ব্যবস্থায়। দু হাজার তেরো সালে তিন দিনের সফরে ঢাকায় এসেছিলেন জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা সাইয়েদে আবুল আল মওদুদির ছেলে হায়দার ফারুক মওদুদি। এক আলোচনায় তিনি বলেন, জামায়াতে ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠায় বিরোধিতা করেছিল। সেই দলটি স্বাধীনতার বিয়াল্লিশ বছর পরও কিভাবে এদেশে রাজনীতি করতে পারে? বাংলাদেশের রাজনীতির সমালোচনা করে তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশই সম্ভবত বিরলতম দেশ, যে দেশের জন্মের সরাসরি বিরোধিতাকারী দল স্বাধীনতার পর শাসন ক্ষমতার অংশীদারি হয়ে দেশ পরিচালনা করছে।
बंगालियों को लाइन में खड़ा करके थ्री not three की गोली टेस्ट की है। इन्होंने इस मुल्क मुल्क की जड़ बुनियाद हिला के रख दी है।
জামায়াতের সমালোচনা করে তিনি বলেন, ধর্মীয় রাজনীতির নামে জামায়াত ভণ্ডামি করছে। আমার বাবা সবসময় আমাদের জামায়াত থেকে দূরে রাখতেন। একজন মাদক ব্যবসায়ী যেমন চায় না তার সন্তানরা কেউ মাদক সেবন করুক, তেমনি বাবাও আমাদের জামায়াতের কর্মকাণ্ড থেকে দূরে রাখতেন, যেন জামায়াত ইসলাম হিরোইনের মতো ভয়ঙ্কর এক ড্রাগ। মওদুদী পুত্র আরো বলেন, আমরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছি, আমাদের সঙ্গে জামায়াতের রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। এমনকি জামায়াতকে আমরা ভালো রাজনৈতিক সংগঠন হিসেবেও মনে করতাম না, কারণ তাদের ভণ্ডামি আমরা কাছ থেকেই দেখেছি।
उन्होंने कभी हमें कोई किताब नहीं दी पढ़ने के लिए कि ये तुम पढ़ो, कभी नहीं दी। ना उन्होंने कभी जमात में शामिल होने के लिए।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় পাকিস্তানের স্বাধীনতার বিরোধিতা করেছিল মওদুদী। এ প্রসঙ্গে তার ছেলে বলেন, আমার বাবা পাকিস্তানের বিরোধিতা করেছিলেন। তিনি বলতেন পাকিস্তান একটি নাপাক ও অপবিত্র ভূমি। অন্যদিকে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার সময় জামায়াতে ইসলামী বাংলাদেশের বিরোধিতা করেছিল।